আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি বলি তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলবো। সর্বশেষ ওয়ার্কিং ডেজের মার্কেট পরিস্থিতি কী সে বিষয়ে আলোচনা করব, পজিটিভ দিকগুলো কী আছে বা নেগেটিভ দিকে কী আছে, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো, দু একটা নিউজ নিয়ে কথা বলবো, আইসিবির টাকা নিয়ে একটু কথা বলতেই হবে। আশা করি পুরো ভিডিওটা শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওটা পৌঁছে। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে যেটা ঘটলো, পজিটিভ দিক যদি বলি সেটা হচ্ছে ভলিউম তিনশো একান্ন কোটি টাকার লেনদেন, এটা পজিটিভ একটা দিক। মানে সব তো নেগেটিভ, তার ভিতরে তো একটা পজিটিভ কিছু খোঁজা উচিত, তো খুঁজলে এটুকু পাওয়া গেছে, তিনশো একান্ন কোটি টাকার লেনদেন হলো, হয় একটু দা মানে ভলিউমটা বাড়লো। আর এর বাইরে আমি ওয়ান মিনিট যে চার্ট সেটাও নেগেটিভ, অনেক বেশি সেল ছিল। সবচেয়ে বেশি মানে যেটা খুব বেশি ভালো ছিল না টোটাল বৃহস্পতিবারের মার্কেটে সেটা হচ্ছে ইন্ডেক্স মুভার। ইন্ডেক্স মুভারে ওরিয়ন ফার্মা আছে, ওরিয়ন ইনফিউশন আছে, খান ব্রাদার্স আছে। আপনারা একটা জিনিস দেখেন, টপে এমারেড অয়েল, মেট্রো স্প্রিং, এওএল, লুজারে কিন্তু জুটি স্প্রিং, সোনারগাঁও টেক্সটাইল, বেলুতে ওরিয়ন ইনফিউশন, লাভেলো, হ্যাঁ ভলিউমে ড্রাগন সোয়েটার, রিলায়েন্স ওয়ান, ট্রেডে ওরিয়ন ইনফিউশন, লাভেলো। আপনাদেরকে শুধু এখান থেকে একটা বার্তা দিতে চাই, এই সমস্ত শেয়ারগুলো নিয়ে যা আছে বৃহস্পতিবারের ঘটনা, আপনারা দেখবেন এই মার্কেটে কিছু শেয়ারের দাম এখনও পড়ে নাই। আমি জানেন আপনারা এগুলোতে এন্ট্রি নেন কিনা, এ ব্যাপারে আপনারা খুব সাবধান থাকবেন। কিছু শেয়ার আছে কিন্তু দাম পড়ে নাই কিন্তু এখনও, কিন্তু সব শেয়ারের দাম পড়ে গেছে, মানে অনেক যেগুলো পড়ে একদম মানে এলোমেলো হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, কিন্তু কিছু শেয়ার আছে এলোমেলো হওয়ার কথা কিন্তু হয় না, এরকম শেয়ারও কিন্তু আছে কিন্তু মার্কেটে। সুতরাং এই শেয়ারগুলোর ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন, নাম বলা যাবে না, নাম নাম না বলেই। সুতরাং আপনারা এই শেয়ারগুলোর ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে মার্কেট ইন্ডেক্স মুভারটা খুবই, আমি মনে করি খুব বেশি ভালো না। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে অনেক বড় একটা কোশ্চেন। যদি টেকনিক্যাল ভিউ থেকে প্রথমে বলি, ম্যাকডি হিস্টোগ্রামের বার এবং মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের যে ভ্যালু সে অনুযায়ী মার্কেট সমস্ত ইন্ডিকেটর অনুযায়ী সেল সিগন্যাল দেওয়া আছে এবং মার্কেটের যে আগের যে সাপোর্ট জোনটা ছিল সেটা ভেঙে নিচে চলে আসছে মার্কেট। আপনারা আপনাদের হাতে থাকা শেয়ারগুলোও দেখবেন, আগের যে সাপোর্ট জোন আছে অনেক শেয়ারে কিন্তু সাপোর্ট জোন ভেঙে ওই শেয়ারটা, ইন্ডিভিজুয়াল শেয়ারটা তার প্রাইস নিচে চলে আসছে। এটাতে আতঙ্কিত হবেন না, এটা হচ্ছে মূলত ইন্ডেক্সের কারণে, ইন্ডেক্স কমে গেছে বিদে ওই শেয়ারগুলোর প্রাইসটাও নিচে পড়ে গেছে। যদি আপনার ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা পজিটিভ থাকে তাহলে এত টেনশন করার কিছু নাই।
এখন টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট সমস্ত কিছু অনুযায়ী সেল সিগন্যাল দেওয়া আছে, তার উপর আগামীকাল ব্ল্যাক সানডে বা রেড সানডে যা ডে বলে মার্কেট এভাবে আছে। গত বিগত কয়েক মাস থেকে রবিবারে মার্কেট খারাপ যায়। আপনারা কালকে সকালবেলা যেটা সর্বপ্রথম দেখবেন, বিগত দিনের মতো আমি বলে আসছি, আপনাদেরও জানা আছে, তারপরেও বলি, দশটা থেকে সাড়ে দশটার ভিতরে কী পরিমাণ শেয়ারগুলা টপে থাকে এবং তাদের ভলিউম হয় কিনা, এ বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। যে টপে রাখছে শেয়ারগুলো কিন্তু ভলিউম করতেছে না, তাহলে বুঝবেন ভলিউম কম হওয়ার সম্ভাবনা বেশি, মানে বিগত দিনের মতোই হবে। আর দশটা এক সেকেন্ড থেকে এক মিনিট, দশটা এক মিনিট, এক মিনিটের ভিতর কী ধরনের লেনদেন হয় এটা একটু দেখবেন, যেটাকে লাখে শুরু হয় লেনদেন না কোটিতে শুরু হয়, এটাও কিন্তু একটা মার্কেটের ভলিউম হওয়ার একটা ইন্ডিকেটর। তো সব কিছু মিলিয়ে আগামীকালকের মার্কেটের ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই সাবধানতা, অবশ্যই আপনারা সাবধান আছেন যেহেতু রবিবার, সুতরাং আর একটু বেশি সাবধানতা অবলম্বন করবেন। আর এই মার্কেটে খুব বেশি হাই উতাস করে বাই সেল করার সিদ্ধান্ত নেবেন না। আপনার শেয়ারের দাম কিন্তু যা পড়ার পড়ে গেছে, মার্কেট কিন্তু এখন একটা সাইডওয়েজের মানে মধ্যে আছে, মানে একদম স্ট্রেট নিচে পড়ার যে বিষয়টা সেটা কিন্তু মার্কেট এখন আর নাই। তার মানে এখানে বায়াররা আছে মার্কেটে এখনও, মানে এখন এই এই পরিস্থিতিতে বায়াররা আছে, কারণ মার্কেটকে ওইভাবে ফেলতে পড়তেছে না। মার্কেট আগে যেভাবে একদম শার্প ফল করছে নিচের দিকে, এখন কিন্তু পড়তেছে ঠিক আছে, কিন্তু একটা সাইডওয়েজ যাওয়ার চিন্তা ভাবনা মানে প্ল্যান আছে ইন্ডেক্সের, তো ওই দিকে বিবেচনা করে আপনার শেয়ারের প্রাইস খুব বেশি কমার সম্ভাবনা নাই। আর আগামীকালকের মার্কেট নিয়ে এটুকুই বলা। এখন সব কিছু মিলিয়ে মার্কেটে আপনারা আগামীকালকে একটু ধৈর্য ধরবেন এবং চিন্তা ভাবনা করে ট্রেডে যাবেন। আর মার্কেটকে দেখাটাই হচ্ছে আগামীকালকের মার্কেট সম্পর্কে আমি এটুকুই বলবো, সমস্ত কিছু বিচার বিবেচনা করে মার্কেটকে শুধু জাস্ট অবজার্ভ করা, দেখা, মানে মার্কেটকে দেখবেন, এন্ট্রি এক্সিট এগুলো চিন্তা ভাবনা না করে মার্কেটকে মানে দেখ মার্কেট কী করে এটুকু দেখা। আর যদি মনে না আসে তাহলে না দেখা, না দেখতে পারলে আরও ভালো। মার্কেট যদি না দেখতে পারেন তাহলে সেটা আরও ভালো। আগামীকালকের মার্কেট নিয়ে কথা এটুকুই, কারণ মার্কেট এ কী বলে টেকনিক্যাল ভিউ থেকে বা ইয়ের ভিউ থেকে মার্কেট এই মুহূর্তে ওই জায়গায় নাই। মার্কেটের মূল সমস্যা হচ্ছে ফান্ডামেন্টাল সমস্যা। ফান্ডামেন্টাল সমস্যা হচ্ছে এটুকুই, এখানে সুদের হার বৃদ্ধি হয়েছে, এ হয়েছে, সে হয়েছে, এগুলো হচ্ছে বোকাস কথা। এগুলো বল বলার জন্য আমি একটা ভিডিও দিয়েছিলাম যে সুদের হার বৃদ্ধি কি মার্কেটের জন্য মূল প্রবলেম কিনা, আমার ভিডিও আছে গতকালকের, দেখে নেবেন। তো আগামীকাল এখন সুদের হার বৃদ্ধি হচ্ছে বা সুদের হারের সাথে এ হচ্ছে, মানে জানুয়ারি থেকে সুদের হার কমে যেতে পারে, ফেব্রুয়ারি থেকে কমতে পারে, তারপর আবার জুন থেকে কমবে, এভাবে মার্কেটকে রেখে। আর মূলত হচ্ছে কি ক্যাশ করে শেয়ারগুলো নিতে পারে নাই, মনে অনেক কষ্ট যন্ত্রণা আছে, হ্যাঁ মার্জিন ঋণগুলো তো নিয়ে নিয়েছে, এখন ক্যাশ কোটেরগুলো নিতে পারতেছে না, শুধু মানে সময় নিচ্ছে যাতে বিনিয়োগকারীরা অস্থির হয়ে যায়, প্যানিকড হয়ে যায়, শেয়ারগুলো ছেড়ে দিয়ে বাড়ির পথ ধরে। আপনারা কেউ লসে শেয়ার সেল দিবেন না।
আমার এখানে যে পরিমাণ ভিউ হয়, আপনারা যদি আমার কথা অনুসরণ করে লসে শেয়ার সেল না দেন তাহলে মার্কেটের উপর এটা বড় একটা ইম্প্যাক্ট পড়বে। আশা করি আপনারা লসে কেউ শেয়ার সেল দেবেন না। আর নিউজের ব্যাপারে যদি আইসিবির টাকা নিয়ে বলি, যতটুকু জানি আইসিবি টাকাটা হাতে আছে, তাদের পোর্টফোলিও অবশ্যই ম্যানেজ করা আগেই হয়ে গেছে, তারা তো আর বসে নাই, নিশ্চয় এতদিন পর্যন্ত বসে নাই। তারা চাইলে হয়তো যে কোনো মুহূর্তে মার্কেটে তাদের টাকাটা ইন করতে পারে। আর ব্যাংকে রেখে যে আপনারা মানে সুদের কথা বলতেছে বারবার, আমি আজকে একটা রিপোর্ট দেখলাম, ব্যাংক যে পরিমাণ সুদ দিচ্ছে এক লাখ টাকার এগেনস্টে, যদি এক লাখ টাকার এগেনস্টে সে দশ পার্সেন্ট সুদ দেয়, যেটা নেওয়া আছে, মানে এক হাজার টাকা সে সুদ দিচ্ছে এক লাখ টাকার এগেনস্টে মাসে। আর যে পরিমাণ আমাদের মুদ্রাস্ফীতি, তাতে তার প্রতি বছর এক লাখ টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা করে কমে যাচ্ছে। আমি কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, মানে একটা রিপোর্ট দেখলাম, তার মানে মুদ্রাস্ফীতির সাথে ব্যাংক শুধু কাভার করতেছে না। তো এক্ষেত্রে পুঁজিবাজারে হতে পারে আসলে মানে মূল একটা সংস্থান ইনকাম করার, কিন্তু এই মার্কেটটাকে এলোমেলো করে দিয়েছে একটা কুচক্রী মহল, একটা মার্কেট কারসাজি কারক, যার কারণে মার্কেটের এই অবস্থা। আর একটা বিষয় কমিশনকে নিয়ে এটুকু বলবো, এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। কমিশন যতগুলো কাজ করছে ভালো, জরিমানা করছে, এই করছে, অনেক কিছুই করছে, জরিমানাই বেশি করছে, তদন্ত বেশি করছে, এগুলো হয়তো দেখতে সুন্দর, আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য সরাসরি এটার কোনো ইমপ্যাক্ট হয় নাই। আমাদের ইম্প্যাক্ট হয়েছে যখন চব্বিশ সাতাশটা না আঠাশটা কোম্পানিকে জেটে ফাটিয়ে দিয়েছিল, সেটা আমরা খুব বাজেভাবে এনজয় করছি। কমিশনের ওটা আমাদের জন্য ভালো হয় নাই, সরাসরি ইম্প্যাক্ট হয়েছে আমাদের এখানে। তো এত হাততালি কমিশনকে নিয়ে এত হাততালি এই মুহূর্তে আমরা দিতে পারবো না, আমরা কমিশনকে নিয়ে হাততালি তখনই দিব, এ বিষয়ে আমি আলাদা একটা ভিডিও করব। শুধু শর্ট শর্টে বলে যে বলে যাচ্ছি, কমিশনকে আমরা তখনই হাততালি দিব যখন বাইব্যাক আইনটা পাশ হবে আর থার্টি পার্সেন্ট শেয়ার ডাইরেক্টররা ধারণ করবে। যদি এটা করতে পারে, এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের একদম প্রত্যন্ত অঞ্চলের একজন ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাজে আসবে, তারা উপকৃত হবে যদি বাইব্যাক আইনটা পাশ হয় এবং থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ ক্ষমতা ডাইরেক্টররা করে। বিশেষ করে বাইব্যাক আইন, বিশেষ করে বাইব্যাক আইন যদি পাশ করতে পারে এই কমিশন, তাহলে তখন আমরা একেবারে মানে বলতে পারবো যে আমরা অনেক খুশি। কমিশনকে আমরা সেই দিনের ধন্যবাদটা সেই দিনের জন্য রেখে দিলাম। তো আগামী যাই হোক, সব কিছু মিলে আগামীকালকের মার্কেট নিয়ে আপনারা একটু সচেতন থাকবেন। জাস্ট মার্কেটটা দেখাটাই আমি মনে করি সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ হবে, কোনো প্রকার বাই সেল না করাটাই ভালো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।